এটা ফলালি
আর
আর পাশে হলো পাশালি।
আবিয়া নাচে কত টাকা পাইছে দেন। ই ভাই 6 জন লাগলো টাকা গুনতে, বাবার বহু টাকা পাইছে রে।
বয় পড়ার কি আছে? একবার কত ভালো হবে।
তোমরা কি ক্লিয়ার হয়েছে তো? ওই যাবো, ওই যে গোসা করে জায়গা, ঠিক আছে। যে আমার বাগনি জানি তো খুব সুন্দর ড্যান্স করে, তাই ড্যান্স করার কিছু অংশ আপনাদের শেয়ার করলাম, কারণ এটা গানের ইটা দেওয়া যায় না, কারণ কপিরাইট খায় জন্য এই কারণে।
আমি ধরবো না।
এবার গান ছেড়ে দাও।
এটা গান রেডি।
গান নাই কই শিল্পী গান গা।
কি শিল্পী বক্স
যেটা তুই পারো সেটাই গাবি। তুই কি যেটা গা।
ওই বড় কইয়া
গা গা গা।
নিয়ে ভাই দেন, আমাকে দেন।
না
ওই লোক
আরে না স্যার, আমি
একখানা গান বানাইছে দোতারা বাজাইয়া মানুষের মন বাজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন বাজাইয়া, গলা ছাইরা গান ধরেছে।
ওই জায়গাটা আমরা যাবো না।
আর আর ঘুরিস তো বল।
ব্যাপারী হয়েছে এমন ব্যাপারী, এমন জিনিস এনেছে। ওই যে ওই পাশ জায়গা হাত দেখা গেছে।
করা যায় না,
যা, এটা তুইটা যা।
এদিকে আসো আব্বু।
বাপ আড্ডা তো এই কি
রে বাবা, ধরে যেতেছে কেন? ধরে বলো, এই কি? কিছু না জান। বয় পড়ার কি আছে? একবার কত ভালো হবে।
লা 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 লা। আমরা রাখেন। সুন্দর লাগছে।
লে আজকে হালকার উপর, হ্যাঁ।
লে। হাজারো টাকার মধ্যে আপনারা সুন্দর লাগছে।
আমরা স্টেজে চলে এসেছি।
এই ছবি তুলে আয়।
এখন আমরা ছবি টবি তুলবো একসাথে।
আলা ওইগুলো আনবেন না আপনি ইয়া করবেন।
হ্যাঁ।
তো ওটা কি সাজাইছেন?
দাঁড়াও, একটা ছবি তুললে।
চলো নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আপনারা খেলেন, আমরা
ব্যবহারিক
আমি আর নাচে কত টাকা পাইছে দেন। ই ভাই 6 জন লাগলো টাকা গুনতে, বাবার বহু টাকা পাইছে রে। ইস, টাকার লোভে সবাই নাচবো।
সবাই নাচবো।
গণ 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 টাকা গণ। মামা টাকাটা কি করবা? হ্যাঁ
টাকা গণনা চলছে।
টাকাটা কি করবা? হ্যাঁ মামা, মামা টাকাটা কি করবা?
কাকে দিলাম রাজার পা?
না, হ্যাঁ 180 আর এখানে হলো 50।
100, 150।
হ্যাঁ এই যে খুচরা 180।
আচ্ছা
না
এখানে 180।
180।
যাক
5 6 7 8 9, ওই 1000 টাকার কাছাকাছি নাও।
হাই হাই 5000 টাকা পেয়ে গেছে, 5000 টাকা।
অনেক টাকা পাইছো তাবিয়া। কালকে আমাদের পার্টি দিবা, রেস্টুরেন্টে দিয়ে খাওয়াবা।
হ্যাপি তুমি? হ্যাপি তাবিয়া?
অনেক হ্যাপি তাবিয়া।
অনেক খুশি হইছো মামা? তুমি অনেক খুশি হইছো না?
এটা তোমার পরিশ্রম, কাউকে দিবা না তাবিয়া।
এটা তুমি অনেক পরিশ্রম করে নাচ দিছো, তোমার এটা অনেক ই হয়েছে, তুমি কাউকে দেওয়া হবে না। আবার কি রাগ গোসা ভাঙছে? যাই হোক, বিয়ে তার করুম না, ঠিক আছে। আর যদি কপাল থাকে বুঝি না, কোথায় না, ঠিক আছে। তাই সবারই কয় কয়, কারণ অনুষ্ঠান তো আমার এই এরকম করে আনন্দ করা হয় নাই, তো সবার মন পাইলাম যে কে, হ্যাঁ ঠিক আছে, যে কে না না
এই বাজার যাওয়ার লাগবো, এই দোকানে যাওয়ার লাগবো, এই পানি আনার লাগবো,
না একবার খাতিরও করে নাই, ঠিক আছে।
তো পানি তো আমরা আগে এনে রাখ না,
পানি পানি আনাইছে আছে, আজকে বাজার করা আছে, বাজারের জন্য আজকে ভিডিও ছাড়তে পারিনি, আপনারা জানেন, দেখছেন যে আমি সবার পরে ভিডিও ছাড়তে হয়েছে, ঠিক আছে। আর ছোটো বোন মিম, হ্যাঁ মিস্টার এই মিম হলো সবচেয়ে লেট করে, হ্যাঁ মিমের কারণে লেট করে আজকে অনুষ্ঠানটারে মোটামুটি ইয়ের মধ্যে পড়ে গেল গা, ঠিক আছে। আমাদের
তানজিলা ডাক দাও না,
এখনো দেখেন আসে নাই। আমাদের কি আমার পাশে যে কি শত্রু লাগছে আল্লাহ জানে, বুঝি না কি, ঠিক আছে। কিন্তু আমি মনে করি কি আমার বই নেই, আমার বই নেই, আমার ই এ তিশা, আমি বলছি তুই আমার শত্রু, আমি না আমার শত্রু অনেকেই আমার পাশে লেগে আছে গা, ঠিক আছে।
যার শত্রু হয় হ্যাঁ বেশি হয়, কম হয় কি হইব, টাকা হয় তো টাকা হইতেই থাকে, যার শত্রু
তাই না?
তাই না?
হ্যাঁ, ইয়েস।
ঠিক আছে। আমার দুইটা মেয়ে আসছে, এই অনেক লেট আসছে, আমার মেয়ে দুইটা যে খুব লেট করে, কারণটা বুঝিনি ইদানিং।
কেডা কয় নাম্বার জুতা ফিনছো তাই? বড় বোন ছোট হয়ে গেলি, ছোট বোন বড় হয়ে গেলি। কেমন
দেখ দেখ, কত ছোট বড় লাগতেছে দাঁড়া।
জুতার সাইজ পাল্টা।
এ ভালো কথা, এই কি? হ্যাঁ, ময়রম রে অনেক অনেক বড় দেখা যায়।
ও তো বড় আপা আমার।
তাই নি? আচ্ছা।
মরিয়ম বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আমি খুব কষ্ট পাইছি, আর কষ্ট পাওয়ার উদ্দেশ্য যে, আর আমি অনেক আপনার ভাবি অনেক আগে মানে রেডি রেডি আসলো, আর বিশেষ করে মেয়েটা অসুস্থ, অসুস্থর কারণে ওরকমভাবে করতে পারি না। কিন্তু আমি তা বলছি যে একটু তাড়াতাড়ি রেডি হইতে, মানে এখন বাজে প্রায় রাত 12টার ঊর্ধ্বে। যাই হোক, 12টার বেশি হয়তো কত, এটা আপনাদের বলা যাবে না, ঠিক আছে? প্রায় হ্যাঁ, মানে খুব খারাপ লাগলো যে এরা রেডি হইতে বলে রেডি হয় না, কিন্তু আমার এই জন্য খুব কষ্ট পাইছি। তাই বিশেষ করে একজন রেডি হয়, একজনের ডাকতে চায়, এরকম করে লেট করে নিলে অনেক রাত হয়ে গেল গা। তাই আপনারা ভিডিওটা দেখলে হয়তো কীরকম লাগে করতে পারি না, ওরকমভাবে এনজয় করতে পারলাম না গায়ে হলুদ অনুষ্ঠানে। খুব ইচ্ছা ছিল অনেক সুন্দর করে সব কিছু রেডি ছিল, তারপরে হইলো না। একটু মন কষাকষির কারণে হয়তো এরকমভাবে সুন্দর করে পারলাম না, ঠিক আছে? তোমরা কি ক্লিয়ার হয়েছে তো? ওই যাবো, ওই যে গোসা করে জায়গা, ঠিক আছে? কই জায়গা? এই যে সবাই এরকম করে, এরকম করে, একজন করে, এরকম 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 কোষা করে যদি সবাই জায়গা, ঠিক আছে? শারমিন বোন, তোমার মনটা কিরকম হন বর্তমানে একটু বলো, তোমার মনটা ফ্রেশ নাকি হন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তোমার আরো 2 দিন আগে আসার দরকার ছিল। পালকির যে ড্রেসটা দেওয়া হয়েছে বলছে, ওই ড্রেসটার ভাগ পাও নাই, ঠিক আছে?
আচ্ছা, স্পেশাল ভাবে বিয়াইনরা জিজ্ঞেস করলো না?
তাই আমি সবারই বলছি যে আর কেউ যদি শারমিন থাকলে আমার আরো এনার্জি বেশি থাকতো, এনার্জি বেশি থাকতো, সত্য কথা, অনেক এনার্জি থাকতো, ঠিক আছে?
অনেকবার নাম
আমি মিস করছি শুধু, আমি আর কেউ মিস করি নাই, মানে আনন্দ মিস করছি শুধু শারমিন রে, ঠিক আছে? যে আনন্দ করার মতো লোক ছিল কিন্তু পারি নাই, ঠিক আছে?
আর আমি কইলাম না, নাচো না, ওরা তো কোমর
আর এরা নাচতে মনে করে যদি না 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 নাচতে গেলে যদি আমার মাজা ভাঙ্গা জায়গা বোঝে না, এই জন্য ডরে নাচে নাই। জায়গা হ্যাঁ যাক, আমার আগেই বলছে যে আমি বাইরে যদি চেষ্টা করব যথেষ্ট পরিমাণ যদি যেতে পারি, তো জানেনই জানেন ও একটা কাজের জন্য আসতে পারে নাই, তো লাস্টে যাক আজকে আলহামদুলিল্লাহ। যাক, সার্বিনের জন্য দোয়া করবেন। কে আম্মু ড্রেস দিতেছে কে? ও হানি
ও আমার ছোট বোন, থাকবো ছোট বোনের মতো না বলেন।
আমু তুমি এটা পা দাও, তুমি উঁচাটা পা দাও।
আমি একই পড়ছি এক
ভালো জিনিস পরছো, সলিড।
না থাকতো না পড়ো
দুইটাই তোমাদের।
এই চলো ওটা নিয়ে আসো, কি নিয়ে
প্লেট প্লেট নিয়ে।
এই যে আমার বিয়াইরে আমি বহাই দিলাম।
কপালে আছে।
বিয়াইন বহেন না কে? বিয়ার কুলো পাবেন নি? বাবা সবাই তো তাই মনে হইতেছে, খাড়াই রইছেন।
আরে ফুলসুরা ফুলসুরা সবচেয়ে ভালো ভালো একটা সিন করতেছে, এই দেখেন। এই যে ফল আলি দেখেন, ফল নিয়ে
শুন, একটা চালাকি হইছে, একটা করে পাবি, যার মন চাইবো সুডে পুরাটাই নিয়ে যেতে পারে। এই যে আমার আছে, সবই আছে, ঠিক আছে? যে যত চালাকি করবো তার সাথে তার তত চালাকি হবে।
চাবি তো নাই।
এই একটা আপেল নাও, কলম কাপড় দাও।
আমি চালাই দিয়েছি।
আমি জানি যাইতেছে মিমা আমি
খুঁজে দাও, খুঁজে দাও।
গরিব তোমরা চামিচ দাও নাকি?
হাই হাই,
মাথা ঘুরে গেল।
আচ্ছা একটা গান হ্যাঁ।